আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমাদের প্রবাসী ভাইদের জন্য একটা বার্তা। আলহামদুলিল্লাহ, যে পোস্টাল বিডি আমাদের যে ভোটের অধিকার, সর্বপ্রথম আমরা প্রবাসীরা সুযোগ পেয়েছি। তো আলহামদুলিল্লাহ, আমি আমার পোস্টাল বিডি রেজিস্ট্রেশন করে ফেলেছি। আপনারা করছেন তো? আর যারা এখনও করতে পারেন নাই, আপনারা অতি তাড়াতাড়ি আজকে রাতের ভিতরে, না হয় কাল পুরো দিন টাইম আছে, আপনারা করে নেবেন। কারণ আপনার ভোট অনেক গুরুত্বপূর্ণ। এই পর্যন্ত আপনাদের এই ভোটের অধিকার আপনারা পান নাই এবং কি কোনো সুযোগও ছিল না। তো বাংলাদেশ সরকার আমাদের জন্য যে একটা সুযোগ করে দিয়েছে, এটা আমাদের জন্য অনেক গর্বের বিষয়। তাই আপনারা এটা কাজে লাগান, অবহেলা করবেন না। আপনার কোনো পয়সা খরচ হবে না। আপনি যারা জানে তাদের কাছে যান, এবং আমিও করে দিতেছি ইনশাআল্লাহ। একবারে সহজ, যারা জানে তাদের জন্য সহজ। আপনার 10 থেকে 15 মিনিট সময় লাগবে। আর কিছু কিছু হয়তো অফিসেও করে দেয়, আপনি যদি 5 রিয়াল বা 10 রিয়াল দেন, আপনার এটা সম্পূর্ণ করে দিবে এবং আপনার ব্যালট আপনার যে ঠিকানা দিবেন, রুমে দেন, দোকানে দেন, আপনার ঠিকানায় চলে আসবে। তো ইনশাআল্লাহ যে যে দেশে আছেন, যারা জানে, আপনারা তাদের সাথে যোগাযোগ করেন। আপনাদের যে মূল্যবান ভোট আপনারা যাতে দিতে পারেন, ইনশাআল্লাহ আপনারা সেই চেষ্টা করেন। আগামীকাল লাস্ট ডেট, প্রথমে 29 ডিসেম্বর ছিল, তবে এখন আর দুদিন বাড়িয়ে 31শে ডিসেম্বর করা হয়েছে। তো আশা করি আপনারা যারা এখনও করেন নাই, যাদের ভোটার আইডি আছে, অনেকের মাশাআল্লাহ এখন ভোটার আইডি আছে বা যে আইডি কার্ড দেশের থেকে নিয়ে আসছেন, দেশের থেকে না হলেও আপনারা স্ক্রিনশট নিয়ে অন্য একটা মোবাইল থেকে আপনারা ওটা করতে পারবেন। আর যদি আপনাদের পাসপোর্টের কোনো সমস্যা থাকে, তাও সমস্যা নাই। আপনি এখানে নো পাসপোর্ট একটা পয়েন্ট আছে, আপনি যদি নো পাসপোর্টে দেন, আপনার পাসপোর্ট দরকার হবে না, এবং কি আপনার ভিসা আছে কি না এগুলোরও দরকার হবে না। আশা করি আপনি যে অ্যাড্রেস দিবেন, অ্যাড্রেসে আপনার ব্যালট পেপার চলে আসবে ইনশাআল্লাহ। অলরেডি অনেক অনেক দেশে ব্যালট পেপার পৌঁছে গেছে প্রবাসীদের কাছে। তো আপনার মূল্যবান একটা সুযোগ এবং এটা আপনি হাতছাড়া করবেন না। যেভাবে হোক আপনারা এটা করে নেন। আজকে রাত এবং আগামীকাল রাত, সরি, আগামীকাল রাত পর্যন্ত সময় আছে, আপনারা এটা করে নেন। আপনার একটা ভোট আমাদের দেশের কল্যাণের জন্য অনেক গুরুত্বপূর্ণ। ইনশাআল্লাহ আপনারা এটা কাজে লাগাবেন এবং আমাদের দেশকে যাতে যারা আমাদের দেশকে ভালোবাসে এবং কি যারা আমাদের দেশকে উন্নতি করতে চায় এবং আমাদের দেশের মানুষকে শান্তি দিতে চায়, আপনার ভোট আপনি চিন্তাধারা করে যাকে দিলে আপনার ভালো হবে, আপনার ফ্যামিলির ভালো হবে এবং আপনার দেশের ভালো হবে, আপনি তাকেই দিবেন ইনশাআল্লাহ। আগে বলতো আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, যাকে খুশি তাকে দেওয়া যাবে না। আপনার ভোট আপনিই দিবেন, কিন্তু চিন্তা করে দিবেন, কারণ আপনার এটা আমানত।
আপনি একটা আমানত দিতেছেন, আপনার আমানত কার কাছে দিতেছেন আপনি এটা চিন্তা করে দিতে হবে। আপনার ভোট দেওয়া মানে আপনার একজন লোককে আপনি প্রাধান্য দেওয়া, এবং ওই লোক যদি কোনো খারাপ কিছু করে ওটার অংশীদার আপনিও হবেন, আর যদি ভালো কিছু করে ওটার অংশীদার আপনিও হবেন। আপনি যদি মারাও যান, যতদিন এই লোকে ভালো কাজ করবে ওটার অংশ অবশ্যই আপনি পাবেন। তাই আপনার এক ভোট আমাদের কাছে মনে হয় সামান্য কিছু, আসলে সামান্য কিছু না। একটা ভোটের জন্য একজন প্রার্থী হেরে যায়, একটা দল হেরে যায়। তো ইনশাল্লাহ আপনারা এটা মিস করবেন না সবাই।